Bhagabatipur news ব্লগের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। যারা কম বেশি আমার চ্যানেলকে দেখছেন এবং যারা এখনো দেখেননি, সকলকে অনুরোধ করবো দেখার জন্য। আমি এখন আসছি বর্তমান মোজাদ্দেদিয়া গিফট varieties gift house, Mojaddedia varieties gift house আমি আছি।
varieties gift house
আমার সামনে আমার এই গিফট হাউসের কর্ণধার ভাই, তিনিও উপস্থিত আছেন। আজকে আমি এখানে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা সঠিক জিনিস সঠিক জায়গা থেকে পান, তার ঠিকানা দেওয়ার জন্য।
এবং সুলভ মূল্যে।
একদম ন্যায্য দামে ভালো মাল নিতে হলে আপনাকে এই ঠিকানাটাকে লক্ষ্য করতে হবে। তো সর্বপ্রথমে আমার একটা কথা আমি বলে দিই, যারা আমার ভিডিও দেখে আসবেন এখানে ম্যাক্সিমাম 500 টাকার যদি মাল কেনাকাটা করেন, কমসে কম একটা গিফট উপহার পাবেন, সেটা শুধুমাত্র আমার ভিডিও দেখে এলে পরে।
ঠিকানাটা বলে দেন।
তো সেখানে কি করতে হবে আপনাকে, ভিডিওটা একটা শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে এসে দেখাবেন, আপনাকে একটা মূল্যবান পুরস্কার এখান থেকে দেওয়া হবে। ঠিকানাটা হলো হোটেল রোদ্দুর, যেটা আমাদের সকলের পরিচিত হোটেল রোদ্দুর। হোটেল রোদ্দুর থেকে ঢিলছুড়া দূরত্বে, হোটেল রোদ্দুরের সামনে আসা মানেই দেখতে পাবে মোজাদ্দেদিয়া গিফট হাউস। তার পাশে আছে একটি মোটরসাইকেলের শোরুম, তারপরে আছে ইকো মোবাইল, একই ছাদের নিচে এত কিছুই আছে। তো আজকে যিনি এই জায়গার মানে মেন মূল কর্ণধার, তার সাথে কথা বলবো। তো এক কথা হলো যে আমার দর্শক যারা দেখছে তাদের জন্য কি কি অফার রেখেছেন?
অফার বলতে আপনার এখানে সর্বপ্রথম হচ্ছে সুলভ মূল্যে টোটাল একটা পার্সেন্ট রেখে টোটাল কেনাকাটার মধ্যে 10% ডিসকাউন্ট আছে। খুদি ব্র্যান্ডেড কোম্পানি যে ডিনার সেট আছে অরিজিনাল বোন চাইনা, সেই চায়না সেটের ওপরে 20% ডিসকাউন্ট আছে এবং সিটি গোল্ডের ওপরে 60% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
তারপরে আপনার চাঁদির নিত্য নতুন এবং অ্যান্টিক মালের কিছু কালেকশানও আছে।
আছে
তো অ্যান্টিক মাল আমি কিছু দেখাচ্ছি।
গিয়ে সব দিকে ঘুরে ক্যামেরা ঘোরা ওদিকে।
কোনো ছেলে বউ যখন প্রথম নিয়ে ঘরে ঢুকবে, সেই ছেলের মা তার বউকে উপহার দেওয়ার জন্য বৌমা লেখা হাতের পলা আছে।
এইটা কিন্তু একটা ইউনিক জিনিস হচ্ছে, আমি দেখতে পেলাম, খুবই ইউনিক। প্রথম বিবাহ করে বাড়িতে বউ নিয়ে এলে সেই তার শাশুড়ি তাকে সেই বৌমাকে গিফট করবে, লেখা আছে বৌমা। ক্যামেরা পার্সনকে বলবো একটু কাছে ক্যামেরাটা নিয়ে আসতে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ইউনিক জিনিস একদম, বৌমা লিখে আছে, এটা শাশুড়ি তার বউকে গিফট করবে বৌমাকে। খুব ইউনিক জিনিস। এরম ধর ইউনিক জিনিস দেখতে হলে আপনাকে আসতে হবে মোজাদ্দেদিয়া গিফট হাউস। ঠিকানা তো বলেই দিলাম, হোটেল রোদ্দুরের মানে
14 নম্বর বাস স্ট্যান্ডের নিকটে
14 নম্বর বাস স্ট্যান্ডের সামনে একদম পুরো, রাইট। তারপর
এই অ্যান্টিক আছে। প্রজাপতি যেরকম পেখম মেলে
তবে ইউনিক জিনিস দেখতে হলে আপনাকে আমার ভিডিও দেখে এখানে আসুন, আশা করি খুব ভালো ভালো অ্যান্টিক জিনিস পাবেন, আপনারা আসবেন।
এবং নতুন নতুন খেলনার কালেকশন আছে বাচ্চাদের। যেমন এটা অনলাইনে অনেক দেখেছেন, আশা করি অনলাইনের থেকে এখানে চিপ প্রাইজের মধ্যে, তার মধ্যে আবার 10% ডিসকাউন্ট আছে।
বন্ধ করুন। এগুলো সব কালেকশন, এই কালেকশন নিতে হলে আপনাকে আসতে হবে। এগুলো দেখো কালেকশনগুলো দেখো, এইসব কালেকশন গুলোকে নিতে হলে আসতে হবে। এবারে ওইদিকে আছে ডিনার সেট থেকে নিয়ে দেখো ওদিকে, ওইদিকে দেখতে পাচ্ছেন ডিনার সেট, বিভিন্ন ধরনের যাবতীয় সামান খুঁজবেন আপনারা সবই পেয়ে যাবেন মোটামুটি এখানে। আপনারা আসুন।
কিচেন আইটেম থেকে শুরু করে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাবার চেষ্টা করলাম যতটুকুন পারলাম। আমরা এই দোকানের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানা সবই দিয়ে দেব, আপনারা আসবেন। Bhagabatipur News Vlog যারা আসবেন তাদের জন্য 500 টাকা কেনাকাটার উপরে 10% ছাড় তো থাকছেই থাকছে। 10 এবং 20 যেমন সামান আছে, বিভিন্ন ছাড় থাকবে, তার থেকে নাও একটা আকর্ষণীয় গিফট উপহার পাবেন এই চ্যানেলের মাধ্যমে, যারা একটি ভিডিওকে শেয়ার করে যারা আসবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনা খেয়াল রাখবেন। ধন্যবাদ।